কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের ভগবত ভক্তির শাস্ত্র প্রমাণ। আবশ্যকতা অনুসারে গ্রহণ। নারদীয় পুরাণে বলা হয়েছে, ভগবত ভক্তি অনুশীলনে ঐকান্তিকভাবে আগ্রহীর পক্ষে প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু গ্রহণ করা উচিত নয়, অর্থাৎ ভক্তির বিধানের উপেক্ষা করা উচিত নয়, যা তিনি সহজভাবে পালন করতে সমর্থ নন, সেই সমস্ত বিধান গ্রহণ করা উচিত নয়। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, ভক্তের উচিত প্রতিদিন জপমালায় লক্ষ নাম জপ করা, কিন্তু তা যদি সম্ভব না হয় তাহলে তার সামর্থ্য অনুযায়ী তিনি কম সংখ্যক নাম জপ করতে পারেন। সাধারণত আমি আমার শিষ্যদের অন্তত পক্ষে 25,000 নাম জপ করার নির্দেশ দিয়েছি এবং এই 25,000 নাম তাদের অবশ্যই জপ করতে হয়। কিন্তু কেউ যদি 25,000 নাম জপ করতেও না পারে, তাহলে অবশ্যই তাকে সেই জপ পরের দিন পূর্ণ করতে হবে। এই নির্দেশ অনুসরণে সকলকে অবশ্যই দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। যদি কেউ দৃঢ়তার সঙ্গে তা না করে তাহলে সে প্রমাদগ্রস্ত হবে। ভগবত সেবার পথে এটা একটা মস্ত বড় অপরাধ। আমরা যদি অপরাধ মুক্ত না হই তাহলে আমরা ভগবত ভক্তির মার্গে উন্নতি সাধন করতে পারব না। নিজের যোগ্যতা অনুসারে নিয়ম করে যদি অবিচলিতভাবে তা পালন করা হয় তাও ভালো। তার ফলে পারমার্থিক জীবনে উন্নতি লাভ করা যায়। একাদশীর ব্রত পালন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে একাদশীর দিন উপবাস করলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আত্যন্তিক পুণ্য লাভ করা যায়। একাদশীর দিন উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা এবং প্রেম পরায়ণ হওয়া। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। উপবাসের দিন নিরন্তর গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম।
অশ্বত্থ আদি বৃক্ষকে সম্মান প্রদর্শন। স্কন্ধ পুরাণে বলা হয়েছে যে তুলসী এবং আমলকি বৃক্ষে জল সেচন করা উচিত। গাভী এবং ব্রাহ্মণদের সম্মান এবং পূজা করা উচিত এবং শ্রদ্ধা সহকারে বৈষ্ণবদের দণ্ডবত প্রণতি নিবেদন করা উচিত এবং তাদের ধ্যান করা উচিত। এই সমস্ত আচরণ ভক্তকে তার প্রাকৃত পাপকর্মের ফল থেকে মুক্ত হতে সাহায্য করে।